আহারে, যেই মানুষটা পৃথিবীর সব খাবার খেয়ে নিত স্বাদ বলে, আজকে তার মুখে রুচি নাই, সে খাবার খেতে পারে না, রুচি লাগে না মুখে। কারণ একটাই, মনির ভাই আপনার আমার পছন্দের একজন মানুষ, যার গল্প শুনে সারা পৃথিবীর মানুষ কেঁদেছিল, প্রত্যেকটা মানুষ কেঁদেছিল। সেই মানুষটা আজকে অসুস্থ। তার মুখ থেকেই শুনেন সে কেন অসুস্থ, কি কারণে অসুস্থ।
আমার জন্য সবাই দোয়া করবেন। আপনাদের মাঝে আমি ওইভাবে আসতে পারতেছি না, অসুস্থ আছি, সেই জায়গায় থেকে আমার জন্য সবাই দোয়া করবেন। এই যে এক গ্লাস দুধ, বেশিরভাগই আমি না খাই থাকতাম, এখন না খাই থাকার কারণে আমার যে অসুখগুলো আমার ধরা পড়েছে, সেই জায়গায় থেকে আমি আর কখনো না খাই থাকবো না। আল্লাহ যদি এবার আমাকে সুস্থ করেন, আমি কখনো আর না খাই থাকবো না। আমি
মনির ভাই, আপনি চিন্তা করেন না ভাই, আমরা প্রত্যেকটা মানুষ মন থেকে দোয়া করব আল্লাহ পাক যেন আপনাকে সুস্থ করে দেয়। যে মানুষটা পৃথিবীর সব খাবার খেয়ে নিত স্বাদ বলে, আজকে সেই মানুষটা রোগে আক্রান্ত। এই মানুষটার জন্য দোয়া করবেন নি আপনারা? বলেন না, এই মানুষটার জন্য দোয়া করবেন। প্রত্যেকের নামাজের বিছনায় এই মনির ভাইয়ের জন্য দোয়া করবেন। মনির ভাই হচ্ছে প্রকৃত একজন মানুষ, যিনি ছোটবেলা থেকে পরিশ্রম করে না খেয়ে থাকার কারণে আজকে তার না খেয়ে থাকার কারণে আজকে তার ভিতরে রোগে আক্রান্ত হয়ে গেছে। যেই মানুষটা দিনের পর দিন না খেয়ে থেকে দিন উদযাপন করছে, দিনের পর দিন না খেয়ে থাকার কারণে আজকে তার শরীরের ভিতরে বিভিন্ন রোগ ধরা খাইছে। ডাক্তার তাকে হাতে গোনা কয়েকটা খাবার ছাড়া আর বেশি খাবার খেতে বারণ করছে। আহারে, যেই মানুষটা লতা পাতা থেকে শুরু করে সব খাবার খেয়ে নিত, চোখ বন্ধ করে খেয়ে নিত, আজকে তার খাবারের মধ্যেও রুটিন চলে আসছে। তিনি এখন চাইলেও সব খাবার খেতে পারবেন না। আল্লাহর খেলা অনেক বড় একটা খেলা, আল্লাহ চাইলে সব কিছু করতে পারে। এই ভাইটার জন্য একটু দোয়া করবেন, মনির ভাই যেন আমাদের মাঝে আবারও ফিরতে পারে এবং আল্লাহ পাক তারা যেন সুস্থ করে। কারণ তিনি গরিব একজন মানুষ, আল্লাহ তারে বড় রোগ দিলে তিনি চিকিৎসা করতে পারবেন না, একমাত্র আল্লাহই পারে কুদরতি ইশারায় তাকে সুস্থ করে দিতে। ভাই, সবাই মনির ভাইয়ের জন্য একটু দোয়া করবেন। মনির ভাই হচ্ছে প্রকৃত একজন মানুষ, যার গল্প শুনে আমরা প্রত্যেকটা মানুষ কেঁদেছি। আজকে সেই মানুষ অসুস্থ, তার জন্য দোয়া চাই আপনাদের কাছে। আমি মন থেকে চাই আপনারা সবাই দোয়া করেন মনির ভাইয়ের জন্য।